আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব চাদরের গজ কাপড়ের কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। সবগুলাই কিন্তু 2025-এর লেটেস্ট আপডেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ক্লাসিক্যাল হোমের চাদর, সবগুলোই হচ্ছে আপনার গস কাপড়। এগুলো হচ্ছে আপনার অনেকে আছে যে নিয়ে ধরেন আপনার ব্ল্যাঙ্কেটের কাভার সহ বানাই, কোল বালিশ, এক্সট্রা মাথার বালিশ, হ্যাঁ পর্দা, চেয়ার কাভার, যার যেটা ভালো লাগে।
অনেকে পর্দা, চেয়ার কভার, কুশন সবকিছুই করে।
এই জন্য আমাদের এগুলো সব হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো একটু দেখাই দেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের হোম টেক্সের, সবই আপডেট ডিজাইন। এটা খোলো,
যেখানে আছে প্রচুর কালেকশন।
হ্যাঁ দুই পাট খোলো। এটা এটা একটু উল্টাই দাও, ধরো এভাবে। হ্যাঁ, এটা হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 380 টাকা করে গজ পড়বে। প্রতি গজে গজে লেখা আছে ক্লাসিক্যাল হোমটেক্স। হ্যাঁ, অনেকে আছে যে এইগুলো লেখা থাকে না, কিন্তু দাম বেশি নিয়ে নেয়, কিন্তু আমাদের দাম কম, 380 টাকা করে গজ।
হ্যাঁ,
এটাও ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, 380 টাকা গজ।
380 টাকা গজ। আচ্ছা নেক্সট।
এটার গজটাও পড়বে 380 টাকা করে। এটা হচ্ছে আপনার ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের কাপড়।
আচ্ছা, এক সেট চাদর করতে কতটুকু কাপড় লাগে?
আপনার এগুলো খাটের উপর ডিপেন্ড করে আপু, কার খাট কেমন।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কিং সাইজটা বলি আমরা।
এটা নর্মালি হচ্ছে আপনার একদম সুপার কিং, যেটা 5 হাত 6 হাত বানাইতে 4 গজ কাপড় লাগে, কোলবালিশ সহ 4.5 গজ। আর এক্সট্রা যা বানাবে ওটার জন্য কাপড় আধা গজ 1 গজ করে বাড়বে। এটা চাদরটা নিলে 1050 আর গজ কাপড় নিলে 380। এটা দেখো,
এটা এত সুন্দর, মনে হয় কি রং তুলে হাতে পেইন্ট করা।
এটার প্রাইসটাও 380 টাকা গজ। প্রাইসটা পড়বে 430 টাকা গজ। এটা হচ্ছে টুইল কটনটা, যেটা এক্সপোর্ট কোয়ালিটি।
430 টাকা গজ।
আমি একটু দুই পাট খুলি, এবার ধরো একটু। আসলে চাদরটা না খুললে এটা সৌন্দর্য বোঝা যায় না, দেখছেন আপনি আমাদের কোয়ালিটি, আমাদের গ্লেজ কাপড়ের, এটা আসলে কম্বিনেশন যতটা সুন্দর। এটা অনেকে এইগুলা ধরেন আপনার এইভাবে ভিডিও দেয় না কেউ, ঠিক আছে। এটা প্রাইসটা 430 টাকা গজ। আচ্ছা, এখানে দেখান এইভাবে, এটা এটা হচ্ছে গজ, আর এটা তো এত মোটা থান আমরা উঁচা করতে পারবো না, তো এইভাবে দেখাচ্ছি। এটার গজ পড়বে হচ্ছে আপনার, এটার গজ পড়বে হচ্ছে, এটা ধরো এইভাবে, এটার গজ পড়বে হচ্ছে আপনার 430 টাকা করে গজ। এটা এখানে ইনটেক থান আছে, যাদের লাগবে তারা আমাদের বললে কেটে দিব। এটা একটা গেল, এটা সরাই ফেলো এখান থেকে। আচ্ছা, এবার আসি হচ্ছে এইটাই। হ্যাঁ, এটা হচ্ছে এই যে গজ, এটার গজটা পড়বে হচ্ছে আপনার 430 টাকা, ঠিক আছে। এই যে এটার গজ, এটা হচ্ছে আপনার, আমরা ছোট টুকরাটা দেখাচ্ছি, এখানে ইনটেক থান আছে আমাদের। এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ। এটা গেল, এটাও সরাই ফেলো। আচ্ছা, এবার আসি হচ্ছে এই যে এটাই, এই যে এটা, এটার আমরা এখানে হ্যাঁ অনেক উঠাইতে একটা মানে আসলে একটা থান 50-60 গজ থাকে।
মানে বড় থানের ওজন বেশি, উঠাইতে অসুবিধা, এর জন্য আমরা চাদর গুলা দেখাচ্ছি।
এটার প্রাইস পড়বে 430 টাকা, এটাও দেওয়া যাবে। এটা হচ্ছে এই যে গজ, যাদের লাগবে এখান থেকে কেটে দিতে পারবো। এটা গেল, এটাও সরাই ফেলো।
আচ্ছা, এই যে এটার গজ হচ্ছে এই যে এটা আপনার, এটা হচ্ছে আপনার 430 টাকা করে গজ পড়বে। এটা যাদের লাগবে এখানে আমাদের ইনটেক রোল আছে, এখান থেকে কেটে দিতে পারবে। এই যে একদম ইনটেক রোল, ঠিক আছে? এটা সরাই ফেলো। আচ্ছা, এবার আসেন এই যে স্কাই কালার, স্কাই লাইট, হ্যাঁ এটা নতুন আসছে।
আঙ্গুর পাতার মতো যেটা,
এই যে এটা থান আর এটা টুকরাটা এখানে আমরা অত উঁচা মানে মোটা থানটা এগুলো ওয়েট মানে নিতে পারবো না, এই জন্য আমরা এভাবে দেখাচ্ছি। এটা আপনাদের আরো সুবিধা হবে, ভিতরে প্রিন্টটা ভালোভাবে দেখতে পাচ্ছেন, অল্প একটু খোলাতে মনে হয় বোঝা যায় না। এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ। এই যে এখানে ইনটেক থান আছে, এটা গেল, এটা সরাই ফেলো। আচ্ছা, এই ম্যাজেন্টাটার কথা না বললে নয়, ম্যাজেন্টাটা আমাদের একদম আপডেট ডিজাইন। এটার থানটা আমাদের শেষ হয়ে গেছে, এই মাত্র বিক্রি করলাম, ঠিক আছে, এই মাত্র বিক্রি করলাম।
এই মাত্র কিন্তু একটা সেল হয়েছে, মাত্র একটা সেল হয়েছে,
আমি একটু ভালো করে খুলে দেখাই। এটারও আমাদের কালকে আসবে থান, এটা থান পড়বে 430 টাকা করে গজ। এটার ইনটেক থান আসবে কালকে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করলে আমি এটা দিতে পারবো, ঠিক আছে?
শেষ হয়ে যায় কিন্তু, এটা থাকে না।
এটা আমি মাত্র বিক্রি করে ফেলছি। এটা হচ্ছে আপনার গজ দেওয়া যাবে 430 টাকা করে গজ পড়বে। আচ্ছা, এবার আসি সাদাটা। সাদাটার কথা তো আর নতুন করে বলার কিছু নয়, শুধু দেখাই দিচ্ছি। এই যে সাদাটা, এটা হচ্ছে নিচে করো রাসেল, এটা হচ্ছে আপনার ইনটেক থান, আর এটা হচ্ছে তার ইয়াটা। এখান থেকে গজ কাপড় নিলে কেটে দেওয়া যাবে, 430 টাকা করে গজ পড়বে।
এটা হলুদও আছে,
হ্যাঁ, এটা ইয়েলো আছে, দেখাবো, সমস্যা নেই, নেক্সট ভিডিওতে দেখাবো। আচ্ছা, এটাও সরাই ফেলো, এই থানটা সরাই ফেলো। আচ্ছা, এবার আসি এটাই,
এটা এত হিট, আমি কি বলবো আপনাদেরকে।
এটা তো হিটই, এটা হচ্ছে ইনটেক থান, যাদের লাগবে এখান থেকে কেটে দিতে পারবে। এই যে ডিজাইনটা আপনাদের সুবিধাতে একদম মানে ডিজাইনটা যেন পুরোপুরি বুঝতে পারেন এই জন্য। এটা প্রাইসটা পড়বে 430 টাকা গজ। আচ্ছা, এটা সরাই ফেলো। আচ্ছা, এটা হলো ইনটেক থান, একদম ইনটেক। এখানে হচ্ছে ইয়াটা আছে, যাদের লাগবে আমরা দিতে পারবো।
চাদরটা। আচ্ছা, এটা গজ কত?
এটা 430 টাকা গজ,
এটা 430 টাকা।
430 টাকা গজ। আমাদের অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হাবিব বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, বি ব্লক, গলি নাম্বার 4, দোকান নাম্বার 512, হাবিব বেডিং। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাইলে আপনারা অবশ্যই আগে কিন্তু আপনারা নগদ বা বিকাশে পুরো পেমেন্টটা পাঠিয়ে দিবেন, তারপর আমরা প্রোডাক্ট পাঠাবো। এখানে কিন্তু 9-6-এর কিছু নয়, আমাদের এখানে নিজস্ব দোকান আর চ্যানেলটা অনেক পুরাতন আপনারা জানেন, তাই এখানে কিন্তু 9-6-এর কোনো সুযোগ নেই।
না।
আপনারা বিশ্বাসের সাথে কেনাকাটা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।